সত্যি তোমাদের লজ্জা শরম কিচ্ছু নাই, লজ্জা শরমের মাথা তোমরা খেয়ে নিয়েছো। তোমাদেরকে বলা কুত্তাদেরকে বোঝানো দুটোই সমান, তো তোমাদেরকে বলার থেকে না বলাই ভালো। বেশি লাগতে এসো না, ভারী পড়ে যাবে। বাংলাদেশ নামে যে কোনো দেশ ছিল সেটাই হয়তো গুগল ম্যাপ থেকে চলে যাবে।
তো দূরের কথা, আমেরিকা আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলেছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল।
এই মুরব্বী, এই কদিন আগে একটা ডায়লগ হয়েছিল না, হম মুরব্বী, এই অবস্থা হচ্ছে এদের। দেখো নিজেদের বয়সের একটা এ করছে না, দেখো এরা আসবে নাকি কলকাতা দখল করতে, শুনলেও হাসি লাগে। তো ওদের দেশে যত জনসংখ্যা আছে তার থেকে বেশি ওয়েস্ট বেঙ্গলে আছে, ফিফটি ফিফটি। ওরা কলকাতা দখল করবে, আমেরিকা ওদের সাথে পারবে না যুদ্ধই। কে তোরা? তোদের সাথে পারবে না, তোরা আসিস না, তাহলে বাংলাদেশটা থাকবে না। বাংলাদেশ নামে যে কোনো দেশ ছিল পৃথিবীতে সেটা মিটে যাবে। আমরা কারোর পিছু লাগছি না, কিন্তু কেউ কিছু কথা বললে আমরা ছেড়ে দিই না। তোমাদের ঢাকায় যে আমাদের ইন্ডিয়ার জাতীয় পতাকা ছিল, তোমরা সেটা পায়ে করে যাচ্ছ নিয়ে, হ্যাঁ, তাহলে আমরা ইন্ডিয়ান কি করবো, তোমাদেরকে সম্মান করবো? তোমাদের যে এত সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভিউ বা রিচ কাদের জন্য? Only for India. ইন্ডিয়ার মানুষ বেশি দেখে তোমাদের ভিডিও, বেশ করে পশ্চিমবাংলার মানুষ তোমাদের ভিডিও বেশি দেখে, সেই জন্য এত রিচ তোমাদের। আর সেই পশ্চিমবাংলার মানুষের পিছনে লাগছো, সত্যি তোমাদের লজ্জা শরম কিচ্ছু নাই। লজ্জা শরমের মাথা তোমরা খেয়ে নিয়েছো। তোমাদেরকে বলা কুত্তাদেরকে বোঝানো দুটোই সমান, তো তোমাদেরকে বলার থেকে না বলাই ভালো। বেশি লাগতে এসো না, ভারী পড়ে যাবে। বাংলাদেশ নামে যে কোনো দেশ ছিল সেটাই হয়তো গুগল ম্যাপ থেকে চলে যাবে। তো বেশি মাথা মেরো না, যেটা করছো করে খাও। ডক্টর ইউনূস এসে তোমাদের কি করেছে, এই এই শিক্ষা দিচ্ছে তোমাদের। তোমাদের জন্য না ওই কি নাম ছিল জানো, হাসিনা, শেখ হাসিনাই ঠিক আছে, সবকিছু ব্যালেন্স করে চলতে পারে। একটা দেশ চালাতে গেলে না অনেক কিছু ব্যালেন্স করতে হয়, আংবাং চাংকে এসে বসিয়ে দিলে হয় না। ঠিক আছে বাংলাদেশের দর্শক, ভালো থেকো, বেশি লেগো না, ভারী পড়ে যাবে।